আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাধে ফ্যাশন হাউস থেকে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস দেখাবো। এটা একদম নিউ একটা রাঙ্গুলির প্রিন্ট আসছে।
থ্রি পিসও আছে মাশাআল্লাহ, আজকে অনেকগুলো থ্রি পিসের কালার
আচ্ছা, অনেকগুলো কিন্তু থ্রি পিসও আছে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। আচ্ছা, তো শুরুতেই দেখাবো একদম মানে আপুদের চোখ জোড়ানো একটা প্রিন্ট। এটা একদম থ্রি ডি প্রিন্টের ভিতরে পাবেন, ঠিক আছে? দুবাই সিল্ক, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আর এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস। মানে রাদিয়া ফ্যাশন মানেই কিন্তু নিত্য নতুন কালেকশন। এগুলো দুবাই সিল্কের ভিতরে পাবেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর। এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস। প্রত্যেকটা কালারই কিন্তু নাইস। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও চমৎকার এটা কালার কিন্তু। এটা হচ্ছে বেনুনি টার্সেলের ভিতরে থাকবে। এটা একদম হিট একটা ডিজাইন, কালার আছে।
কালার আছে। হ্যাঁ
এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ করে। এগুলো রং কষের গ্যারান্টি পাবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু ভীষণ সুন্দর। এটা একটা কালার, সবগুলো ডিজিটাল প্রিন্ট করা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তিন সেট নিলেই হোলসেল, তাই না?
হ্যাঁ
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। ওকে, এটা একটা ডিজাইন, এটাও সেম প্রাইস। এগুলো কিন্তু বাটারফ্লাই প্রিন্টার, সব থেকে বেশি ট্রেন্ডি ডিজাইন হচ্ছে এটা। এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নিতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। তিন সেট নিলেই হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটা একটা কালার পাঁচশো পঞ্চাশ। এটা একটা কালার থাকবে, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও সেম অনলি পাঁচশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশে দুবাই সিল্কের ভিতরে, একদম প্রিমিয়ামটা এটা। এটা একটা কালার, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা একটা প্রিন্ট পাঁচশো পঞ্চাশ। এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন তো, এক একটা এক এক প্রিন্ট এক এক কালার। আচ্ছা, এখন যা দেখাবো সবগুলো থ্রি পিস, ঠিক আছে? এটা দেখেন, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত, তাই না? আর ওড়নাটা হবে জর্জেটের উপরে ডিজিটাল প্রিন্ট করা, এ হচ্ছে ওড়নাটা। এগুলো একদম ব্র্যান্ড নিউ। প্লাজোটা দেখাই, এটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে কত করে? নয়শো টাকায় থ্রি পিসের সেট। এগুলো একদম ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে? সবগুলো কালার প্রিন্টের সুন্দর, প্রাইস থাকবে নয়শো টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, অনলি নয়শো টাকা। এটা ঝুমকা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, নয়শো টাকা অনলি। ওকে, ওগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি। আচ্ছা, এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, এটাও নয়শো টাকা, তাই না? আচ্ছা, এটা দেখেন, এটা একদম ভাইরাল একটা থ্রি পিসের কালেকশন ভিউয়ার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা দেখেন, এ হচ্ছে ওড়না, নয়শো টাকা। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র নয়শো টাকা, একদম fixed and final price, wholesale price. যে কোনো তিন সেট নিলেই হোলসেল। ওনাটা সম্পূর্ণ আরি কাজ করা, এটা আবার পুরো জামাটা কিন্তু আরি কাজ করা, দেখেন পুরো বডিটা আরি কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে। আর এই হচ্ছে ওনাটা, এটাও থাকবে নয়শো টাকা। লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন দেখাচ্ছি হোয়াইট কালার, এটাও সম্পূর্ণ আরি কাজ করা, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। এই দেখেন ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, এটা জামদানি কটন, নয়শো টাকা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।